আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন পল্লীমঙ্গল কর্মসূচি ৪০০টি পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে আজকের এই বিজ্ঞপ্তিটি তাদের ক্যারিয়ার পেজের মাধ্যমে প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনপত্রের সঙ্গে কী কাগজপত্র যুক্ত করে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে 22/12 পিএমকে এনজিওর ক্যারিয়ার পেজের মাধ্যমে প্রকাশিত পিএমকে এনজিওর নতুন একটি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় প্রথম পদের নাম সিনিয়র ক্রেডিট অফিসার। এই পদটিতে সর্বমোট 200 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করতে আপনাকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা সমান ডিগ্রিধারী হতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রাপ্য হবেন সর্বসাকুল্যে 28,000 টাকা। স্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত হলে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে 33,290 টাকা। এছাড়াও অতিরিক্ত যোগ্যতা হিসাবে আপনাকে কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই বিজ্ঞপ্তির এখানে স্পষ্ট উল্লেখ করে আছে অভিজ্ঞতা প্রয়োজন নেই, অর্থাৎ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে আপনার বয়স 25-এর উপরে এবং 33-এর নিচে থাকতে হবে 31/12/2024 ইং তারিখ অনুযায়ী। অর্থাৎ যাদের জন্ম 31/12/1999 সালের আগে এবং যাদের জন্ম 31/12/1991 সালের পরে, তারাই কিন্তু এই পদটিতে সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। 2 নম্বর পদের নাম ক্রেডিট অফিসার। এই পদটিতে সর্বমোট 200 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদে সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমানের ডিগ্রি হতে হবে। শিক্ষানবিশকালে 26,000 টাকা এবং শিক্ষানবিশকাল পরবর্তী 30,040 টাকা মাসিক বেতন প্রাপ্য হবেন। সবচেয়ে বড় বিষয়, সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে কোনো অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আপনার বয়স 33-এর নিচে এবং 25-এর উপরে থাকতে হবে 31/12/2024 ইং তারিখ অনুযায়ী। যাদের জন্ম 31/12/1999 সালের আগে এবং যাদের জন্ম 31/12/1991 সালের পরে, শুধুমাত্র তারাই কিন্তু এই পদটিতে সরাসরি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতা, চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত প্রধান নির্বাহী পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে বরাবরে আবেদনপত্র স্বহস্তে লিখে সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনার যে স্থান কাজ হবে সেই স্থানে সরাসরি আপনাকে সকল কাগজপত্র নিয়ে উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। আবেদনপত্রের ভিতরে অবশ্যই আপনার পদের নাম, মোবাইল ও নিজস্ব ইমেল নাম্বার উল্লেখ করে দিতে হবে। আপনি যদি উপরোক্ত দুইটি পদে যে কোনো একটি পদে চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনাকে 10 দিন তাত্ত্বিক ও ব্যবহারিক প্রশিক্ষণ প্রদান করা হবে।
প্রশিক্ষণ পরে আপনাকে সার্টিফিকেট প্রদান করা হবে। প্রশিক্ষণ ফি বাবদ আপনাকে ৫,০০০ টাকা প্রশিক্ষণ শুরুর দিন সংস্থায় জমা দিতে হবে। ১০ দিনের প্রশিক্ষণকাল শেষে আপনাকে ৬ মাসের শিক্ষানবিশভাবে নিয়োগ প্রদান করা হবে। ৬ মাস শিক্ষানবিশকাল শেষে আপনার কর্মমূল্যায়নের ভিত্তিতে আপনাকে স্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে। সেক্ষেত্রে পিএফ, গ্র্যাচুইটি, বছর উৎসব বোনাস, মূল বেতনের অর্ধেক বৈশাখী ভাতা, বছরান্তে অবকৃত ছুটি, নগদায়ন, প্রতি বছর ১০% হারে বার্ষিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। এছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী মোটরসাইকেল জ্বালানি ও মেরামত বিল, কর্ম এলাকায় পুরুষ কর্মীদের জন্য বিনা খরচে একক আবাসন সুবিধা, নারী কর্মীদের জন্য আবাসন ভাতা, এছাড়াও সপ্তাহে দুদিন ছুটি, শুক্র ও শনিবার স্পষ্ট কিন্তু উল্লেখ আছে, অর্থাৎ শুক্র শনিবার আপনাদেরকে কাজ করতে হবে না। চট্টগ্রাম জেলায় নিয়োগপ্রাপ্ত বছরে ৩টি দূরত্ব ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে সংস্থায় কমপক্ষে ৬ মাস চাকরি করতে নিশ্চয়তা প্রদান করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণ করার সময় রেজিস্ট্রেশন ফি বাবদ ২০০ টাকা নগদ জমা দিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চাকরিতে যোগদানের সময় সকল মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি দেখাতে হবে এবং আপনার এক মাসের মোট বেতনের সমপরিমাণ টাকা সংস্থায় জমা দিয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে, যা পরবর্তীতে আপনাকে লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। মূল সার্টিফিকেট কিন্তু দেখাতে হবে, আপনাকে কিন্তু এখানে জমা দিতে হবে না। নিয়োগ পরীক্ষার ভেন্যু আপনার পদের নাম ও তারিখ অনুযায়ী উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। ভেন্যু ময়নামতি কুমিল্লা শাখা, ঠিকানা গ্রাম ফরিদপুর, ইংরেজ কবরস্থানের পাশে, পোস্ট ময়নামতি বাজার, থানা বুড়িচং, জেলা কুমিল্লা। এই স্থানে আগামী ৮ই জানুয়ারি সিনিয়র ক্রেডিট অফিসার পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ৯ই জানুয়ারি ক্রেডিট অফিসারের পরীক্ষা অনুষ্ঠিত হবে। নিয়োগ পরীক্ষার ২ নম্বর ভেন্যু মমতাপল্লী প্রধান কার্যালয় সংলগ্ন জিরাবো ২০ মাইল রোড, জিরাবো, আশুলিয়া, ঢাকা। এই স্থানে আগামী ২২শে জানুয়ারি সিনিয়র ক্রেডিট অফিসার পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ২৩শে জানুয়ারি ক্রেডিট অফিসার পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা অনেকেই বোঝেন না সরাসরি নিয়োগ পরীক্ষা মানে কি, অর্থাৎ আপনাকে সরাসরি সকল কাগজপত্র আবেদনপত্র নিয়ে উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। এছাড়াও আপনাদের যদি এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো কিছু জানার বা বোঝার থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।